আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব স্বপ্নে হাঁস জবাই করতে দেখলে কি হয়। আপনারা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারেন, যদি হাঁস জবাই করতে দেখেন তাহলে কি ব্যাখ্যা। দর্শক, আপনাদের সাথে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে বিষয়টা শেয়ার করব। দর্শক, আল্লামা ইবনে সিরিন তিনি উপমহাদেশের বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। দর্শক, আপনাদের প্রত্যেকের এই ভিডিওটি দেখা দরকার। কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি হাঁস জবাই করতে দেখেন বা বিবাহিত ব্যক্তি স্বপ্নে হাঁস জবাই করতে দেখেন কি ব্যাখ্যা হবে। দর্শক, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে হাঁস জবাই করতে দেখেন তাহলে তিনি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারেন এমনটা বোঝায়। কোনো নারীর সাথে তিনি জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারেন। দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি এমন স্বপ্ন দেখার পরে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কোনো হারাম কাজ, অন্যায় কাজ তার দ্বারা যেন না হয় সেই দিকে খেয়াল রাখবেন। কারণ কোনো অবৈধ নারীর সাথে মেলামেশায় জড়িয়ে যাওয়া, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া এটা জঘন্যতম অপরাধ, কবিরা গুনাহ। এগুলোর দ্বারা জাহান্নামের ভাগী হয়ে যাবে একজন বান্দা। তো আমরা সতর্ক থাকবো, সাবধান থাকবো। দর্শক, এর বিপরীতে যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে হাঁস জবাই করতে দেখেন, কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে হাঁস জবাই করে ফেলেছেন, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে তিনি স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবেন আর সহবাসে সফল হবেন এমনটা বোঝায়। স্ত্রীর হক তিনি আদায় করতে পারবেন। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে দেখতে পারলেন তিনি হাঁস জবাই করছেন তো সফল হতে পারছেন না, জবাই করতে গিয়ে তিনি জবাই পরিপূর্ণ করতে পারছেন না, জবাই শেষ করতে পারছেন না, তাহলে এই ব্যাখ্যা হচ্ছে যে তিনি তার স্ত্রীর সাথে সহবাস করতে গিয়ে ব্যর্থ হবেন, সহবাসে সফল হতে পারবেন না, স্ত্রীর হক আদায় করতে পারবেন না। যেভাবে হক আদায় করা দরকার সহবাসের ক্ষেত্রে ওইভাবে তিনি হক আদায় করতে পারবেন না, এমনটা বোঝায়। দর্শক, এই যে বিষয়টা শেয়ার করলাম আপনাদের সাথে, এইটা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যার আলোকেই। কারণ বর্ণিত আছে তাবির নামক গ্রন্থে যে এক ব্যক্তি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর কাছে এসে বলতেছে যে হযরত, আমি স্বপ্নে দেখলাম যে আমি হাঁস ধরে তিনবার ছুরি চালিয়েছি, সফল হতে পারিনি, আর তিনবার হাঁস গড়াগড়ি করছে, অথবা চতুর্থবার যখন আমি এই জবে করেছি তখন সফল হয়েছে জবে করার ক্ষেত্রে। তখন এই, এই স্বপ্নের ব্যাখ্যা এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি করে দিলেন এইভাবে যে তুমি ভালোই দেখেছো, এটা তোমার স্ত্রী বোঝায়, তুমি তিনবার সহবাস করার ক্ষেত্রে চেষ্টা করেছো কিন্তু সফল হও নাই, চতুর্থবারে গিয়ে তুমি সফল হয়েছো, এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে। তার মানে হাঁস জবাই করার ক্ষেত্রে সহবাসের একটা সম্পর্ক আছে। যদি কোনো স্বামী এরকম স্বপ্ন দেখেন যে তিনি এই হাঁস জবাই করার ক্ষেত্রে সফল হয়েছেন স্বপ্নে, তার মানে তিনি তার স্ত্রীর হক আদায় করতে পারবেন সহবাসের ক্ষেত্রে। আর যদি সফল না হতে পারেন তার স্ত্রীর হক আদায় করতে পারবেন না, এরকমটা বোঝায়। তো তিনি যদি এরকম সফল না হতে পারেন জবাই করার ক্ষেত্রে তাহলে তার চিকিৎসা করা উচিত। তিনি তার লজ্জা স্থানের প্রতি গুরুত্ব দিবেন, স্ত্রীর হক যেন আদায় করতে পারেন সে অনুযায়ী তিনি তার এই চিকিৎসা বা পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।